শহর জুড়ে ক্রিসমাসের প্রস্তুতি নজরে আসছে। পার্ক স্ট্রিট হোক কিংবা বো ব্যারাক, শহরে একেবারে উৎসবের মেজাজ। রাস্তায় প্রচুর মানুষ ইতিমধ্যে বেরিয়েও পড়েছেন, কারণ আলোর মালায় সেজে উঠেছে শহর কলকাতা এবং সবটাই অবশ্যই এই ক্রিসমাসকে কেন্দ্র করে। দুটো জায়গা ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো। অ্যালান পার্ক থেকে আমাদের প্রতিনিধি পায়েল এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন এবং পার্ক স্ট্রিট যেখানে প্রচুর মানুষের ভিড় এক্ষুনি লক্ষ্য করা যাচ্ছে, মৈত্রী আমাদের অপর প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। প্রথমে অ্যালান পার্কের ছবিটা জানবো। পায়েল প্রচুর মানুষজনকে সঙ্গে নিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে হচ্ছে। পায়েল, অ্যালান পার্ক 24th আজকে, কালকে 25শে ডিসেম্বর, তার আগে প্রচুর মানুষের ভিড় এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। কি ছবি, কেমন মুড এই মুহূর্তে?
ঠিক ঠিক করছে ভিড়, 6:21 বেজে গিয়েছে এবং এই মুহূর্তে অ্যালেন পার্কের সামনে দাঁড়ানোর জায়গার খুবই অভাব, কারণ সবার ভিড় এই মুহূর্তে অ্যালেন পার্ক। অ্যালেন পার্ক বন্ধ রয়েছে, কিন্তু তারপরেও এই যে সুন্দর করে আলোয় সেজে উঠেছে অ্যালেন পার্কের সামনে, সেই উপভোগ করার জন্য কিন্তু ক্যামেরা হাতে সবাই, ছোট থেকে বড় সবাই ভিড় করেছেন এখানে। এবং এক ঝাঁক মানুষ যারা রয়েছেন তাদের তো একেবারে ভেতরে, আমি মানে ভিড়ের ভেতরে রয়েছে এবং ভিড়ের ভেতর থেকে যারা যারা নিজেদেরকে ক্যামেরা বন্দি করছেন তাদের সঙ্গে একটু ছট করে কথা বলি, একটু কথা বলি। আচ্ছা, একটু সামনে, ক্যামেরার সামনে। আমি অনেকক্ষণ ধরে দেখছি নিজেদেরকে ক্যামেরা বন্দি করা হচ্ছে, ক্যামেরার সামনে তাকাও। তো কোথা থেকে এসেছো?
বেহালা।
বেহালা থেকে এসেছো। প্রত্যেকবার আসো কি?
হ্যাঁ।
আচ্ছা, কার সঙ্গে? বয়ফ্রেন্ড নাকি?
না, ফ্রেন্ড।
আচ্ছা, ফ্রেন্ডের সঙ্গে এসেছো। মানে ফোনে কি আর জায়গা আছে?
হুম হুম
বলতে গেলে ফুল, এত তুলছি।
সিরিয়াসলি, মানে এত ভিড়।
মজা সবে মাত্র শুরু হয়েছে।
আর এখানে এখানে
পায়েল, তুমি আমাদের সঙ্গে থাকো। অ্যালান পার্কের সামনে ছবিটা আমরা দেখলাম, পার্ক স্ট্রিট চত্বরে এই মুহূর্তে কি ছবি, কেমন মুড? আমাদের প্রতিনিধি মৈত্রী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে, সেখান থেকে সরাসরি। মৈত্রী, প্রত্যেকবার এই দিনটা দেখার মতো হয়, প্রচুর মানুষের ভিড় থাকে, কারণ মজার শুরু 24 থেকে একেবারে 1 জানুয়ারি পর্যন্ত। কি ছবি এখন?
একেবারেই দেখো, এই মুহূর্তে যদি পার্ক স্ট্রিটের যে ক্রসিং এ আমরা দাঁড়িয়ে আছি সেখানকার ছবিটা একটু দেখো, দেখলেই তুমি বুঝতে পারবে যে কত মানুষ আজকে এই মুহূর্তে পার্ক স্ট্রিটে ছুটে এসেছেন। কারোর অভিমুখ অ্যালেন পার্কের দিকে, কেউ বা অ্যালেন পার্ক ঘুরে তারা ফিরে আসছেন এদিকে। আমি একটা ইয়াং ব্রিগেডের সাথে একটু কথা বলার চেষ্টা করব, তারা ঘুরে আসছে, তাদের আজকের প্ল্যান কি? 24th night কি প্ল্যান, কোথা থেকে
এখানে টুংপংয়ে খেতে গেছিলাম, ওদিকে অ্যালেন পার্ক থেকে এবার ঘুরে আসছে, এখানে অক্সফোর্ডে যাবো এবার।
এরপরে কি মানে অক্সফোর্ড ঘুরে তারপর বাড়ি নাকি আরো পার্ক স্ট্রিটের আসাটা ম্যান্ডেটরি?
না, বাড়ি যাওয়ারই প্ল্যান। হ্যাঁ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।